আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই ছাগলটার আপনারা চিনেন? কুরআন তেলাওয়াতকে ব্যঙ্গায় এসে পড়তেছে, কত বড় খারাপ। লগেরটা আবার বুইরা খাটাইছে, হুকুর হুকুর করতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির।
এটার জুতা দা ফিটাইয়া সোজা বানায় লওয়ার দরকার। এটা ছাগলের জাত। মঞ্চের মধ্যে উঠটা গান গায়, এই করে হেই করে, উলামায়ে কেরাম কিছু কয় না। এখন কোরআন শরীফ লইয়া ব্যাঙ্গানি শুরু করছে।
আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা।